তো জানি যে তোমরা অনেকেই টেনশানে আছো যে ডাক্তার রিপোর্ট দেখে কি বললো না বললো, তো সেটাই তোমাদের আপডেট দিতে আসলাম। আর কিছু দিদির কথাও বলতে আসলাম যে এই সময়টা সত্যি অনেক সাপোর্ট করেছে, সেই দিদিদের নামও নেব। আগে রিপোর্টটার কথা তোমাদের বলে দিই। তো দেখে নিলে অর্ককে, ও কোলে শুয়ে থাক। তো তোমাদের দেখিয়ে দিই আমি একটু যে রিপোর্টগুলো। এটা হলো এক্স রে রিপোর্ট। এই যে আমি তো আর রিপোর্টটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাতে পারছি না, এটা উল্টোই দেখাচ্ছি। এই যে এক্স রে রিপোর্ট, আর এই যে রয়েছে, আর এই যে সব রক্তের রিপোর্ট এখানে একটা একটা করে রয়েছে। আমি এত কিছু একবারে এবার ঠিকভাবে দেখাতে পারছি না, এই যে অনেকগুলোই রয়েছে এখানে। দাঁড়াও ব্যাক ক্যামেরা তোমাদের দেখাই। তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই যে এক্স রে রিপোর্ট, তো এগুলো তো আর আমাদের দ্বারা বোঝার ক্ষমতা নেই। আর এই যে রিপোর্টটা, চলো এই যে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই যে অর্ক দাস, আর এই যে দেখো ডেটও দেওয়া রয়েছে 16ই ফেব্রুয়ারি, যেটা কালকে আমরা এক্স রে করালাম। আর এদিকে দেখো রক্তের রিপোর্টটাও আছে, যেটা বেড়েছে। এই যে এভাবেই দেখাচ্ছি, ঠিক আছে, যে রিপোর্টগুলো করেছি, কারণ অনেকেই তো বুঝবে না, মানে যে অনেকেই ভাববে অনেক কিছুই হয়তো করাই না, আমি মুখেই বলি। অনেকে তো এমনিও কমেন্ট করে যে তুমি ছেলের খেয়াল রাখো না বা ছেলেকে ডাক্তার দেখাও না, তো তাদের জন্যই এই উদ্দেশ্যে এটা দেখানো। কারণ আর দিদিভাই যারা আছে যে বলে প্রমাণ দেওয়ার দরকার নেই, আমরা জানি তুমি কি করো না করো, তো সেটাই জানানোর। তো দেখো এখন অর্ককে নিল ওর বাবা কোলে, সেই জন্য আমি ভিডিওটা করতে পারলাম। এই যে পাপা সোনা কোলে রয়েছে, একটু কাঁদছে, ওকে খাওয়াবো, তো ভাবলাম এটা আপডেট দিয়ে তারপরে একবারে খাওয়াতে বসবো। তো দেখিয়ে দিলাম তোমাদের ব্যাক ক্যামেরায়। আর যেটা ধরা পড়েছে এবার বলি যে ওর ব্রঙ্কাইটিস নিউমোনিয়া ধরা পড়েছে। আজকে কার্তিক গেছিলো ডাক্তারখানা, তো রিপোর্টগুলো দিয়েছে, দেখেছে, তারপরে দুটো ওষুধ দিয়েছে, বেশি ওষুধ দেয়নি, কারণ কি অর্ককে নিয়ে যেতে বলেছে। অর্ককে নিয়ে বুধবার দিন যেতে বলেছে, যেহেতু ডাক্তারবাবু সোম বুধ শুক্র বসে, সেই কারণে বুধবার দিন নিয়ে যেতে বলেছে। আর আজকে শুধু দুটো ওষুধ দিয়েছে, আর বুধবার দিন নিয়ে যাব, তখন দেখে সব ওষুধ দেবে। আর যেটা বলছিলাম যে দিদিভাইদের বললাম যে এই সময়টা দিদিভাইরা দাঁড়িয়েছে, সাপোর্ট করেছে, সেই দিদিভাইরা হলো প্রিয়াঙ্কা পাল দিদিভাই। সত্যি কোনোদিন কথা বলিনি, ফার্স্ট টাইম কালকেই আমাকে মেসেজ করেছে। আর একটা দিদিভাই আছে সঞ্চালি দিদিভাই, তো হ্যাঁ সঞ্চালি নাম হয়তো মনে পড়ছে না, হ্যাঁ সঞ্চালি দিদিভাই, ওই দিদিভাইটাও অনেক সাপোর্ট করেছে। আর ঝুমুর দিদিভাই, এই তিনজনা মানে এই তিনটে মানুষ আমার খুব সাপোর্ট করেছে। সত্যি কথা বলতে আমার মেজদিও এই সময় আমার পাশেই দাঁড়াতো, অনেকটাই হেল্প করেছে মেজদি। কিন্তু
কিছু কিছু সময় হয় না।
তো কিছু কিছু সময় হয়, এমন অবস্থা হয়েছে দিদির যে যেহেতু মা এখন চলে গেছে, কারণ এই সময়টা দিদির বিজনেস পুরোটাই ডাউন চলছে, কারণ মার পিছনে যা খরচা হয়েছে, তারপরে সেই মার থাকাকালীনই একটা এরকম মানে অবস্থা হয়েছে, সেই কারণে ওর ব্যবসাটা ঠিকভাবে এখন মানে আপ ডাউন চলছে যেটা বলে। তো সেই কারণে দিদিও কষ্ট পাচ্ছিলো যে এই সময়টা সত্যি খুব খারাপ যাচ্ছে। তো যাই হোক, মেজদির কথা তো বলবোই, আর তারপরে আছে ঝুমুর দিদিভাই, প্রিয়াঙ্কা পাল দিদিভাই আর সঞ্চালি দিদিভাই, thank you so much এই সময় আমার পাশে দাঁড়ানোর জন্য। আর যাই হোক, ডাক্তার দেখালে অবশ্যই মানে ওষুধ দিলে অবশ্যই তোমাদের অর্ক সোনা সুস্থ হয়ে যাবে, কিন্তু এটা ভাবিনি, আমি ভেবেছি হয়তো ঠান্ডা লেগেছে, একটু ইনফেকশন আছে, ঠিক হয়ে যাবে, কিন্তু ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার দিকে যাবে এটা আমি ভাবিনি। তো যাই হোক, সময়কালে ধরা পড়েছে, অবশ্যই ঠিক হবে, তোমরা প্রার্থনা করো। আমি জানি সবসময় তোমরা অর্কের জন্য অনেক কিছু চাও ভগবানের কাছে, নিজেদের চাওয়ার আগেই অর্কের জন্য চাও। তো এটাতেই অনেক হ্যাপি আমি যে আমার পাশে অনেকে আছে। তো এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, এটুকুই বলবো। আর যেটাই বলার ছিল এটাই বলার ছিল যে ওর মানে রোগটা কি ধরা পড়েছে। তো ঠিক আছে, চলো বুধবার দিন যাব। এর আগে তো কোনো আপডেট দিতে পারছি না যে কি বললো ডাক্তার না বললো, যেটা বললো বলে দিলাম। এবার বুধবারে যাওয়ার পরে যে মেডিসিনগুলো দেবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আপাতত বললাম দুটো মেডিসিন দিয়েছে, আর নেবুলাইজার করতে বলেছে মানে চারবার, সারাদিনে চারবার নেবুলাইজার করতে বলেছে। তো যাই হোক, ডাক্তার বলছিল যে আর কদিন আগে যদি রিপোর্টটা করা হতো খুব ভালো হতো, কিন্তু তোমাদের তো তখনই বলেছি একটু সমস্যার মধ্যে ছিলাম বলে হয়ে ওঠেনি, করতে পারিনি। তো ঠিক আছে, চলো সবাই একটু আশীর্বাদ করো অর্ককে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই বলতে চাই। আর এখন দেখো ওর পাপার কোলে দেখো কি করছে, ওই দেখো দুষ্টুমি করছে। তো ওকে এখন খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো, এটুকুই আমার আপডেট দেওয়ার ছিল। সবাই পাশে থেকো, টাটা।